নমস্কার। এখন আমি আপনাদের সামনে যে ঘটনাটি উপস্থাপিত করতে চলেছি সেটি একটি মা হতে না পারা মেয়ের করুণ কাহিনী। আসুন, কাহিনীটি আমি তার মুখ দিয়েই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। যেদিন ডাক্তার জানালো যে আমি আর কখনো মা হতে পারবো না, সেদিনের মতো একটা দিন জীবনে দ্বিতীয়বার আমার কোনো আসেনি আমার জীবনে। আমার শরীরটা যত না কাঁপছিল, তার চেয়ে অনেক বেশি কেঁপেছিল আমার মনের এই ভিতরটা। সেই কাঁপুনিটা যেন কেবল একা ছুঁয়ে গেল না, আমার সমস্ত হৃদয়ের সবথেকে কাছের মানুষটার মুখেও এসে ধাক্কা মেরেছিল। সেদিন আর কথা সে বলেনি, শুধু এক ঝটকায় আমাকে দূরে সরিয়ে দিয়েছিল। তারপর থেকে আমি আর কারোর চোখের দিকে তাকিয়ে বিশ্বাস করতে পারিনি। বন্ধুত্ব সে তো অনেক দূরের কথা। তারপরে চার চারটে বছর কেটে গেছে। নিজের ভাঙা চোরা মনটাকে আমি সামলে নিয়েছি, পরিবারকে সময় দিয়েছি। তারপরে আমি আস্তে আস্তে নিজের পায়ে দাঁড়িয়েছি। কিন্তু সমাজ, কিন্তু পরিবার, এরা কি সহজে আমাকে ছেড়ে দেয়? আমার ডিভোর্স হয়ে যাওয়ার পর আবার আমার বাড়িতে সম্বন্ধ দেখা শুরু হলো। প্রতিটি প্রস্তাবে সেই একই প্রশ্ন, আমি মা হতে পারবো তো? আর আমি এক রাশ নীরবতা নিয়ে শুধু মাথা নাড়িয়েছিলাম, না, আমি মা হতে পারবো না। পরিণতি কি হলো? পরিণতি প্রত্যেকেই বিচার করে জানাবে, এ কথা বলে সে চলে যায়। তারা যাবার সময় বলে যায় যে পরে জানাবো। মা বাবার মুখটা দিন দিন ভারী হতে থাকে, আমার বুকের ভেতরটাও আস্তে আস্তে ধ্বংসস্তূপের রূপ নেয়। আজ আবার একটা পরিবারের ছেলে আমাকে দেখতে এসেছে, তার নাম সুবিমল। একসঙ্গে একচোট কথাবার্তার পর, সবার হয়ে যাওয়ার পর আমাদের দুজনকে ছাদে পাঠানো হলো। আমি জানতাম এবারও একই পরিণতি, তাই সত্যি কথা বলার পর নেমে গিয়ে একটা শালীন বিদায়, এটাই আমি ভেবেছিলাম। ছাদে গিয়ে প্রথমেই সুবিমল আমাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা তুমি গাছ পছন্দ করো? আমি একটু থমকে গেলাম। মানে মানে বৃষ্টির দিনে বারান্দায় বসে গাছেদের দিকে তাকিয়ে থাকতে কেমন লাগে তোমার?
কেমন যেন একটা অজানা অচেনা প্রশান্তি পেলাম তার কথায়। এতদিনে কেউ আমাকে জিজ্ঞাসা করেছিল আমি রান্না জানি কি না, এর আগে আমি কোনো প্রেম করেছি কিনা, এইসব জিজ্ঞাসা করেছি। কিন্তু এই ছেলে এই প্রথমবার এমন কিছু একটা আমাকে জিজ্ঞাসা করলো যে আমার হৃদয়টা ছুঁয়ে গেল। তবুও আমি থেমে থাকিনি, আমি বলেই ফেললাম আমার সেই অপারগতার কথা। সে কিছুক্ষণ আকাশের দিকে তাকিয়ে রইল, তারপর মুচকি হেসে বলল, দেখো, আমার এক ভাই আছে, ওদেরও সন্তান নেই, কিন্তু তারা এত অনাথ শিশুর মুখে হাসি ফোটায়। ওদের বাচ্চাগুলোই তো ওদের কাছে ওদের পৃথিবী। আমার কাছে পরিবার মানে ভালোবাসা, আর আমি যাকে বিয়ে করব ভালোবাসা হচ্ছে সে, আর কিছু নয়। আমি হতবাক হয়ে তার দিকে তাকিয়েছিলাম। এই প্রথম কোনো পুরুষ আমার অপূর্ণতাকে পূর্ণতা দিতে চেয়েছে ভালোবাসায়। সেদিন রাতে আমার ঘুমটা খুব শান্ত স্নিগ্ধ হয়েছিল। সকালে উঠে দেখি টেবিলে রাখা ছোট্ট একটা খাম। খামটা খুলতেই দেখলাম সেই তার উপরে লেখা আছে, চলো আমরা দুজনে মিলে পৃথিবীর সবচেয়ে সুন্দর গল্পটা লিখি, যেখানে সন্তান মানে শুধু জন্ম নয়, যেখানে সন্তান মানে ভালোবাসার নতুন একটা ব্যাখ্যা। এই যে ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরলাম, এটি একটি মেয়ের নিজের মুখের ঘটনা। সেই ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরলাম। জানি না আপনাদের এই ঘটনাটি কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দেবেন। ভালো থাকবেন।